নমস্কার বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে বাঁধাকপি তরকারি করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি একটা বাঁধাকপি কুচিয়ে কেটে রেখেছি। বাঁধাকপিটা আমি ধুয়ে রেখেছি। এবার এটা আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি একটু জল দিয়ে দেব আর লবণ দিয়ে আমি ঢেকে একটা সিটি মেরে নেব। এখনকার বাঁধাকপি কেমন একটা গন্ধ লাগে, সেই জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। একটু খারাপ লাগেনি, খুব ভালো হয়েছিল খেতে। আপনারা একবার ট্রাই করবেন, ভালোই লাগবে। একটা সিটি পড়ে গেল, এবার আমি নামিয়ে রাখবো। এবার একটা বাটিতে 2 চামচ মতো শুকনো মটরশুঁটি দিয়ে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টার জন্য গরম জলে ভিজিয়ে রাখবো। যখন মটরশুঁটির দাম কমে যায় তখন আমি মটরশুঁটি বাজার থেকে এনে ছাড়িয়ে শুকিয়ে রেখে দিই, অফ সিজনে তাহলে খাওয়া যায়। দেখুন, আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। এবার একটু হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়েছি, আপনাদের সেটা দেখানো হয়নি, সেই ভিডিওটা তোলা হয়নি। দিয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এখানে একটা মশলা করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেব।
এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলাগুলো দেবো, নাহলে পুড়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে সব দিচ্ছি। হলুদ একটু কম দিয়েছি, এক চামচের এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি গুঁড়ো দিলাম হাফ চামচ। আর দেবো স্বাদ মতো লবণ। বুঝে লবণ দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় আমি বাঁধাকপিটা লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণ দিতে হবে। এবার আমি ভালো মতো কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দেব ভিজিয়ে রেখেছিলাম মটরশুঁটিগুলো, সেই মটরশুঁটিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রেখেছি যে বাঁধাকপিটা, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপিটা হয়ে এসছে। আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি একটু ঢেকে রাখলাম, কারণ আলুগুলো সেদ্ধ হবে একটু। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য চিনি। আপনারা যারা মিষ্টি পছন্দ না করেন দেবেন না, কিন্তু বাঁধাকপিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ঘি। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট ঢেকে রেখে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।